Welcome to my channel. আমি মহারাজ, আর আমরা ছাদে শ্যুট করছি এখন। লিটারেলি ফোনটা নিয়ে ছাদে এসেছি, অনেকদিন বাদে আমি আমার ছাদে এসেছি। অ্যান্ড এসে দেখি এই কোয়ালিটিটা দিচ্ছে, আমার মাইক ছাড়া রেকর্ড হচ্ছে আর স্যামসাং এই কোয়ালিটিটা দিচ্ছে, তাও এই প্রাইসে। লিটারেলি আমি জাস্ট মানে আমি খুব ফিদা হয়ে গেছি, আমি খুব ভালো লেগেছে আমার। তো যে কারণে আমি এই আপডেটটা এই ফোন থেকে এইভাবে দিচ্ছি তোমাদেরকে। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু জানিও কমেন্ট সেকশনে। বন্ধুরা, এখন আমরা যে খবরটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে জিৎদার খবর। ভাই সাব, বুমেরাং কিন্তু কোনোভাবেই ড্রপ করছে না, উল্টে বুমেরাঙের শো বেশ ভালো রকম হোল্ড করে রাখছে। ডে থার্ড উইকের হল লিস্ট দেবো বন্ধুরা। বুমেরাং থার্ড উইকে চূড়ান্ত হোল্ড ধরে রাখলো এবং দেখার মতন খেলা দেখিয়েছে জিৎদা, দেখার মতন খেলা। কারণ প্রচুর ছবি প্রত্যেক সপ্তাহে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তার মধ্যিখানেও যে এরকম কিছু করতে পারে জিদ্দা, সেটা জিদ্দা হয়তো দেখিয়ে দিল, করে দেখালো, বলে দেখালো, বা আমরা বুঝতে পারলাম, ফিল করতে পারলাম। বন্ধুরা, এখন আমরা বুমেরাঙের ডে ফার্স্ট উইকের কীরকম হল শোজ ছিল এবং সেকেন্ড উইকের কীরকম শোজ ছিল এবং থার্ড উইকের কত শোজ হলো, সেই সমস্ত বিষয়টাকে নিয়ে দেখবো। তো বন্ধুরা, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। আর প্লিজ, আমার নিজের পার্সোনালি ভীষণ ভালো লেগেছে এই কোয়ালিটিটা, যে কারণে আমি তোমাদেরকে বললাম প্লিজ তোমরা জানিও যে কোয়ালিটিটা কেমন লাগছে। তো চলো, প্রথমত যেটা বলার সেটা হচ্ছে যে টিবিও, টিম টিবিওকে অবশ্যই কিন্তু একটা ক্রেডিট যায়। টিম টিবিও কিন্তু এই আপডেটটা আমাদেরকে দিয়েছে, বলা যেতে পারে টিম টিবিও আমাদেরকে আপডেটটা দিয়েছে। থার্ড উইকের হল লিস্ট তারা দিয়েছে এবং জিদ্দা কিন্তু অফিসিয়ালি হল লিস্ট দিয়ে দিয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখেই নাও তোমরা একদম কাছে নিয়ে গিয়ে, এই মানে একদম অটোফোকাসটাও খুব ভালো, সাট করে দেখে নিচ্ছে। তো যাই হোক, আমরা যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি এখন সেটা হচ্ছে থার্ড উইক হল লিস্টের আপডেট। বন্ধুরা, থার্ড উইকের হল লিস্টে ফার্স্ট উইক অ্যাপ্রক্স হল শোজ সংখ্যা ছিল হচ্ছে 179টা বন্ধুরা। সেকেন্ড উইকে সেটার থেকে মাত্র মাত্র 20টা মতন, 19টা মতন শোজ কমে, সেটা হয় কত, 160টা শোজ। এটাই হচ্ছে একটা ভালো ছবির দম, এটাই হচ্ছে জিৎদার power. This is the megastar, this is the superstar power, this is the ultimate Jeetda power, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার থার্ড উইক বন্ধুরা, থার্ড উইকে কিন্তু আবারও দেখা যাচ্ছে যে মাত্র 20টাও না, এবার 18টা শো ড্রপ করেছে। 142টা শোজ কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি থার্ড উইকে। বন্ধুরা, থার্ড উইকে 142টা শোজ মানে এইটুকু তো বুঝে যাচ্ছ তোমরা, এইটুকু ক্লিয়ার হয়ে যাচ্ছে তোমাদের যে শো ড্রপ কিন্তু খুব কম হচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র ভালো ছবির ক্ষেত্রেই হয় বন্ধুরা। তো এটাই কিন্তু বুমেরাঙের পাওয়ার। বুমেরাং কিন্তু দুর্ধর্ষ একটা শো পেয়েছে থার্ড উইকে। এরপরে কালকে আছে, শো ড্রপ করবে, কিন্তু আবার আমরা ইনক্রিজ করতে দেখতে পাবো, I am pretty damn sure. কারণ বুমেরাং কিন্তু ফাটিয়ে বিজনেস করছে, চুটিয়ে বিজনেস করছে। এর সঙ্গে সঙ্গে এই সপ্তাহ থেকে কিন্তু প্যান ইন্ডিয়াও খুলে গেছে। আমি অলরেডি মেন চ্যানেলে আমার সেখানে আপডেটটা দিয়েছি এবং জাস্ট বুম বুম বুমেরাং খেলা চলছে, জাস্ট বক্স অফিসে ব্লাস্ট ঘটিয়ে দিচ্ছে। সুপারহিট হয়ে গেছে সেকেন্ড উইকের ভিতরে, 2 সপ্তাহে সুপারহিট বুমেরাং, এবং থার্ড উইক পড়লে বার আমরা ইনক্রিজ করতে দেখতে পাবো, I am pretty damn sure. কারণ বুমেরাং কিন্তু ফাটিয়ে বিজনেস করছে, চুটিয়ে বিজনেস করছে। এর সঙ্গে সঙ্গে এই সপ্তাহ থেকে কিন্তু প্যান ইন্ডিয়াও খুলে গেছে। আমি অলরেডি মেন চ্যানেলে আমার সেখানে আপডেটটা দিয়েছি।
এবং জাস্ট বুম বুম বুমেরাং খেলা চলছে, জাস্ট বক্স অফিসে ব্লাস্ট ঘটিয়ে দিচ্ছে, সুপারহিট হয়ে গেছে সেকেন্ড উইকের ভিতরে, 2 সপ্তাহে সুপারহিট বুমেরাং। এবং থার্ড উইক পড়লে কে বলতে পারে ব্লকবাস্টার হয়ে যায়, হয়তো হতেই পারে। তোমাদের কার কি মতামত এই পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে এবং সব কিছু নিয়ে, সে ভিডিও কোয়ালিটি হোক থেকে শুরু করে এই যে থার্ড উইকের হল লিস্ট, জিৎদার এরকম ক্রেজ, এরা সব কিছু নিয়ে কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।